আসসালামু আলাইকুম ভাই। অনেক মানুষ আছে যারা কিনা জাপানের নামে আলাতুল বদনাম করে, কি করে কি ভাই জাপানে টাকা নাই। আজকে আমি আপনাকে কমু জাপানে কত টাকা আছে ভাই, ঠিক আছে? আমার নিজের চোখে দেখা একজন মানুষ, ঠিক আছে ভাই? এরকম মানুষ আমি অনেক দেখছি। আজকে আমি আপনাকে একজনের কাহিনী কমু। কিরকম, আমি যখন জাপানে এসেছি না, জাপানে এখানে পরে অনেক বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, অনেক বড় ভাইয়ের সাথে উঠা বসা করছে, বুঝতে পারছেন ভাই? হ্যাঁ, যে ভাবসাব আটি আটি দেখছি, দেখে তো ভাই মনে হচ্ছে ভাই হ্যাঁ এক একজন মনে করেন মনে করেন বহুত ইয়া মানে বহুত হেডামালা মানুষজন, ঠিক আছে ভাই? পরবর্তীতে যখন আস্তে আস্তে মিশা শুরু করলাম, দেখলাম কি ম্যাক্সিমাম মানুষ আছে না ভাই, এই তো রিফিউজি কয়, বুঝছেন ভাই? রিফিউজি নাম গেলে কয়, মানে জাপানে আইসে আয় পলিটিক্যাল অ্যাসাইলাম মিছিল, মানে আমার বাংলাদেশে গেলে আমার জানে ভয় আছে, আমার মেরে লাগবো, এই কথা কয় জাপানে থেকে গেছে, কথা বলছেন না? তো দেখলাম কি ভাই হেরা ভাই আলাতুল টাকা কামায় ভাই, মানে কামের কোনো লিমিটেশন নাই, মানে কোনো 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 কিছু কোনো বাধ্যবাধকতা নাই, মানে আলাতুল টাকা কামাইতেছে, ঠিক আছে না? তো তাদের মধ্যে থেকে একজনের কাহিনী আজকে আমি আপনাকে কমু, যদি মিলা যায় কারোর সাথে ভাই আমার কিছু কই না ভাই, আমি সরি ভাই। আর ধরেন জাপানে যদি কেউ চাকরি করে তার মাসিক বেতন আছে না ভাই দুই লাখ চল্লিশ, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ আশি, মানে মোটামুটি তার ভালো কামাই হয় দুই লাখ আশি হাজার ইয়েন কামায়, এতে বেশি কিছু কামাই পারে না। তারপর ফ্যামিলি না থাকলে খরচা পানি দিয়ে আর অতটা আহামরি থাকে না, আশি সত্তর নব্বই হাইস্ট এক লাখ টাকার মতো মনে করেন মানে বাংলাদেশটা পাঠানো যায় অথবা বাংলাদেশ টাকা সেভ করা যেতে পারে, এর থেকে বেশি পসিবল হয় না সাধারণত না। কিন্তু আমার এক বড় ভাই যে কিনা জাপানিজ পারে না, কথা বলছেন, যে কিনা জাপানিজ করতে পারে না, হ্যাঁ বাংলাদেশ এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নাই, মানে কিচ্ছু পায় না, কোনোভাবে টুরিস্ট জাপানে থেকে গেছে ভাই। হ্যাঁ প্রতি মাসে বাংলাদেশে সাত থেকে আট লাখ টাকা পাঠায় ভাই, জাপানে থেকে প্রতি মাসে সাত থেকে আট লাখ টাকা হ্যাঁ প্রতি মাসে বাংলাদেশে পাঠাইতেছে। আমি না দেখে পুরা পুরা ব্যবসা হয়ে গেছি, আমি শালা কি বাল ফালাইলাম জীবনে। সিম্পল কথা, পড়ালেখা করে জাপানের মাটিতে কি করলাম। পরে একটু স্টোরিটা কই কিরকম, উনি একটা কোম্পানিতে ঢুকছে চাকরিতে, কোম্পানিতে ঢুকানোর পরে এটা হলো ভাই সেই ফুকুকার কাহিনী কইতাছি, বুঝছেন নি? উনি একটা কোম্পানিতে ঢুকছে চাকরিতে, চাকরিতে ঢুকানোর পরে কোম্পানির যে মালিক বা কোম্পানির যে বস, বসের সাথে হ্যাঁ ভালো সম্পর্ক গেছে গা। বস হ্যাঁ মোটামুটি কয়েছে যে তুই একটা ভালো মানুষ, তুই তো দেখে ভদ্র মনে হয়, তুই ভালো মানুষ, তুই আমার লুকাই না দে। তো হ্যাঁ মনে করেন মালিকের কথা মতো এরকম হিন থেকে দুজন হুন থেকে চারজন ধরে ধরে বিভিন্ন জায়গায় থেকে লুকাই নিয়েছে। কিরকম সব নামবিং, মানে সব পলিটিক্যাল অ্যাসাইলাম হোল্ডার, মানে কোনো কাগজপত্র নাই, বৈধতা নাই, মানে কাজ করার অনুমতি নাই, এরকম মানুষ হ্যাঁ কামের ভিতরে ঢুকাইছে। ঢুকানোর পরে সবাই কাম করে, হ্যাঁ কাম করে, সবাই পায় এক লাখ, সবাই বাংলাদেশে পাঠায় পারে মনে করেন কত চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পাঠায় পান না, ঠিক আছে? আর সেইদিকে হ্যাঁ ওই সেম জায়গায় কাম করে ছয় সাত লাখ টাকা বাংলাদেশে পাঠাইতেছে। আমি কই ভাই কেমনে কি সম্ভব, ঠিক আছে? পরে একটু হিসাব মিলাইলাম ভাই, বুঝছেন? হিসাবটা খুবই ভয়ঙ্কর ভাই, খুবই ভয়ঙ্কর ভাবে হিসাবটা মিলাইছি। কিরকম, হ্যাঁ জাগো জাগো কামে ঢুকায় ম্যাক্সিমাম মানুষের কাজে কোনো পারমিশন নাই, ঠিক আছে? কাজে কোনো পারমিশন নাই। তো হ্যাঁ কি হিসাবে হ্যাঁ কামে ঢুকায় যে ভাই তোমাকে আমি একটা কামের ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই, মনে করো বেতন হলো তোমার এক হাজার ইয়েন, বা আপনি মানে বোঝার সাথে কই ভাই, মনে করেন আপনার বেতন এক হাজার টাকা এক ঘন্টায়, কথা হচ্ছে নি? তো হ্যাঁ কন্ট্যাক্ট করে যে তোমার বেতন ঘন্টায় এক হাজার টাকা কোম্পানি দিয়ে দিব, বাট আমি তোমার আটশো টাকা দিব, তোমার প্রতি ঘন্টা থেকে আমি দুশো টাকা নিব, এটা হ্যাঁ কয়ে লয়, কথা বলছি না? অথবা আমি তোমার প্রতি ঘন্টা থেকে দেড়শো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা নিব, হ্যাঁ কয়ে লেভেল আছে, ঠিক আছে? মানে যারা কামে ঢুকবা চাইতেছে ম্যাক্সিমাম মানুষ কি কোনো কাম পাইতেছে না, মানে কাম টাম জাপানে ইলিগেল হইলে কাম পাওয়া যায় না, আপনি কাজে কাজের বৈধতা না থাকলে কাম পাওয়াটা অনেক মুশকিল। তো কইতেছে ভাই অ্যাটলিস্ট খায় বয়ে দেওয়া রুম, এই এই কথার ভাইবে অনেকেই কামে ঢুকতেছে। তো দেখা গেছে হ্যাঁ মোটামুটি বিশ পঁচিশ জন মানুষের কাজে ঢুকাইছে, প্রত্যেকজন একদিনে দশ ঘন্টা কাম করে। হ্যাঁ যদি দুইশো টাকা মারে একজনের কাছ থেকে দিনে মারতেছে কত, দুই হাজার ইয়েন। আর যদি পনেরো জন লোক মনে করেন আপনার পনেরো জন লোক যদি হ্যাঁ কোম্পানিতে কাম করে থাকে হ্যাঁ আন্ডারে বা হ্যাঁ শোকাই করছে বা হ্যাঁ ঢুকাই দিছে, তাহলে পনেরো জন মানুষের কাছ থেকে হ্যাঁ প্রতিদিন ইনকাম করতেছে ত্রিশ হাজার ইয়েন। আর নিজের তো আছেই, নিজের ইনকাম তো আছেই। তো প্রতিদিন যদি ত্রিশ হাজার ইয়েন হয় তাহলে আপনার মনে করেন কত, প্রতিদিন যদি ত্রিশ হাজার ইয়েন হয় আর সপ্তাহে হলো আপনার মনে করেন পাঁচ দিন অথবা ছয় দিন কাম হয়, স্পেশালি এরকম রিফিউজি কাম আছে না, সপ্তাহে ছয় দিনই হয়। তো কাম বেশি করবা সবাই কামের লিগে তো জাপান আইছি। তো আপনার যদি প্রতিদিন প্রতিদিন যদি হ্যাঁ তিরিশ হাজার ইয়েন করে কামায়, তো তিরিশ ইন্টু ছয় এক লক্ষ আশি হাজার ইয়েন হ্যাঁ প্রতি সপ্তাহে কামাইতেছে। তাহলে ইন্টু সাইড যদি দিই তো দেখা যাচ্ছে কি হ্যাঁ সাত লক্ষ বিশ হাজার কত, সাত লক্ষ বিশ হাজার ইয়েন হ্যাঁ প্রতি মাসে শুধুমাত্র কমিশন খাইতেছে। যে পনেরো বিশ জন লোক ঢুকাইছে না, এই পনেরো বিশ জন লোক থেকে হ্যাঁ সাত লক্ষ বিশ থেকে আট লক্ষ নয় লক্ষ ইয়েন প্রতি মাসে শুধু কমিশন পাইতেছে। আর হ্যাঁ নিজের ইনকাম তো আছে মনে করেন দুই লাখ দুই লাখ বিশ চল্লিশের মতো। তো দেখা গেছে হ্যাঁ ওই যে মানে মেসে থাইকে বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বা এক লাখ আশি হাজার টাকা ভিত্তি সিস্টেমে খরচ পানি করে প্রতি মাসে সাত আট লাখ টাকা পাঠায় ফেলাছে। অনেক বাংলাদেশে হ্যাঁ প্রতিবেশী যে আছে না, হ্যাঁ দেখতেছে কিরে শালার অমুকে হ্যাঁ পড়ালেখা করে নাই জীবনে, হ্যাঁ জাপানি ভাষাও পার না, হ্যাঁ ইংলিশও পার না, কিছুই পার না, হ্যাঁ প্রতি মাসে ছয় সাত লাখ টাকা পাঠাইছে, এক বছরের ভিতরে বাংলাদেশে চার পাঁচটা লাখ বাড়ি টাড়ি বানায় ফেলাইছে। ওখানে জাপানে এত টাকা, মানে হ্যাঁ সাথে ফোন দিয়ে কথা হয়েছে, ভাই আপনি জাপানে আছেন না ভাই, যেমন হচ্ছে এমনি জাপানে এনে দেন। তো হ্যাঁ কি করছে আবার, হ্যাঁ বাংলাদেশ থেকে হ্যাঁ যেহেতু জাপান থাকে মোটামুটি কয়েক মাস হয়েছে, তো জাপানে যে কোনো একটা এজেন্সি ধরছে যে ভাই বাংলাদেশ থেকে অমুক এনে দিতে দেবো। তো বাংলাদেশ থেকে অমুক আনা কত যে ভাই আমি তোমার জাপানে এনে দেবো, আমার বিশ লাখ টাকা দিতে দেবো। কত? আমার বিশ লাখ টাকা দিয়ে দেবো। আর জাপানে কত ইনকাম তুমি তো দেখো আমি নিজে কত টাকা কামাই। এই কথাকে বাংলাদেশ থেকে হ্যাঁ এরকম দু চারজন লোক আনবার লাগছে, কথা বলতে পারছেন? তো কি আশি লাখ টাকা হ্যাঁ নগদ উপরে কামাইবে চারজন লোক জাপানে নেয়। আর জাপানে এনে কিছু আবার ওই চার চারজন লোক রে ভাই আমি যে জায়গায় কাম করি আমি তোমাকে ওই জায়গায় কামে ঢুকাই দিলাম শেষ। তো ওখান থেকে হ্যাঁ ওজন হেরান চারজন লোক জাপানে আয় কামে ঢুকলো, তো হ্যাঁ বেতন থেকে বেতন পাইতেছে ভাই, হ্যাঁ বেতন থেকে কমিশন পাইতেছে ভাই, মানে লাভই লাভ আমার ভাই, চারিদিক দিয়ে বিজনেস ভাই, বিজনেসের ঠেলায় মাথা নষ্ট। তো এরকম লোকের লিগে এলো জাপান ভাই।
এরকম যদি আপনি করতে পারেন তাহলে ভাই জাপানে আপনি আলাদা টোল টাকা কামাইতে পারবেন না, ঠিক আছে? আমরা যারা কামলা মানুষ আছি, কামলা মামলা দেখাই, আমরা ভাই ডিসেন্ট মানুষ ভাই, আমরা মনে করেন আনি, খরচ করি, খাই দেয়, কিছু টাকা সেভিংস থাকে, কিছু আমরা নিজের হাতে রাখি, কিছু বাংলাদেশে পাঠাই, এটা আমাকে লাইফ। আর যারা এরকম আছে, যারা কিনা আপনার হেল্প করবো, শোকাই করবো, আপনার বিভিন্ন কোম্পানিতে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে আপনার কাছ থেকে বেশি না দুশো টাকা প্রতি ঘন্টায় বা একশো টাকা দেড়শো টাকা প্রতি ঘন্টায় কমিশন খাইবো, তারা ভাই তারা জাপানে ভাই কোটি কোটি টাকা কামায় ভাই, ঠিক আছে? আমরা তো ভাই গরিব, আমরা তো হাম তো গরিব হ্যাঁ ভাই, হাম ক্যা করে। মানে আপনি যদি এরকম করতে পারেন তাহলে ভাই আপনি জাপানে প্রচুর টাকা কামাইতে পারবেন। আর হলো এটা ভাই হালাল হারাম করানোর মতো ক্ষমতা আমার নাই ভাই, এটা যেহেতু একটা এটা একটা ব্যাপার স্যাপার আছে, কথা বলছি না, যেহেতু এটা একটা কমিশন, এটা সুদ তো না, সুদ হারাম, এটা যেহেতু কমিশন, এটা হালাল একটা বিজনেস, তো যদি করে খাইতে পারে ভালো। অনেক হ্যাঁ যুক্তি অনুযায়ী সাথে কথা হয়েছে ভাই আপনি যেরকম করেন, আমার আবার গাল কাটা তো বুঝেন নাই, আমি আবার ডাইরেক্ট করে আসি ভাইয়া আপনি যেগুলি করেন আল্লাহ কাছে কি জবাব দিবেন? ওই কি আল্লাহ কাছে কি জবাব দিব মানে আমি কি চুরি করতেছি, আমি কি ডাকাতি করতেছি? আমি কাছে কয়ে নিছি ভাই আপনার আমি কাম দিব, আপনি কোনো কাম পাইতেছেন না, আমি আপনার কাম দিব, আমি বললে আপনি প্রতি ঘন্টা থেকে আমি দুশো টাকা নিব, আমার কি হয়? আমি হ্যাঁ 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 যদি ঢুকবো ঢুকবো, না ঢুকবো নাই, আমি তো কারো জুতো করতেছি না, হ্যাঁ কত লজিক আছে মানে এটাই ভাই আল্লাহ হ্যাঁ আল্লাহ বলে। মানে আপনি যদি এরকম করা পারেন তাহলে জাপানে অনেক টাকা কামাইতে পারবেন। আর নাহলে আমার মতো জাপানে একটু কষ্ট করা লাগবে ভাই, বুঝলেন? হ্যাঁ কোনো কষ্ট নাই তো ভাই, হ্যাঁ বইয়ের থাকে চিল করে ভাই, বুঝলেন? সবাই তো হ্যাঁ আন্ডায় না, হ্যাঁ চিল করে কামাই করতে, আর আমরা তো ভাই কামলা মারতে মারতে ও জীবনটা শেষ হয়ে গেছে ভাই। এই ভালোই না, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ভাই।